গরম গরম ভাতের সাথে আলু ফুলকপি এই রকম ঝোল হলে আর কিছু লাগবে না। কি পদ্ধতি করলে এর টেস্ট সবচেয়ে ভালো হয় এই ভিডিওতে করে দেখাবো। অবশ্যই সাথে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিপস। এই রেসিপির জন্যে চারটা আলু নিয়ে আমি লম্বা করে কেটে নিলাম।
বাই the way, আমি সরস্বতী, আপনারা দেখছেন Saraswati kitchen America বাঙালি জীবন।
আজকে আমাদের রেসিপি রুই মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। রুই মাছের ঝোল বানানোর জন্য সর্বপ্রথম আমি কড়াইতে সরিষার তেলটা দিয়ে নিলাম। রুই মাছটা একটা বলে ট্রান্সফার করলাম। রুই মাছটা ভালোভাবে ভাজা করা হয়ে গেছে। আলু চারটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। ফুলকপিটা আমি একটু বড় করে কেটে নিয়েছি, অতিরিক্ত বড় তা কিন্তু নয়। ফুলকপিতে আমি একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে ভেজে নিলাম।
দিয়ে দিলাম সরিষার তেল, সামান্য কালো জিরা,
দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটা ততক্ষণ কুক করতে হবে যতক্ষণ জলটা না কমে আর মশলাটা মশলা না হওয়া পর্যন্ত কুক করব।
এক চামচ হলুদ, দিয়ে দেবো এক চামচ ধনিয়ার গুঁড়া, একটা করে মশলা দেবো আর আমি নাড়াচাড়া করে দিব না পড়ে উঠবে। দিয়ে দেবো আধা চামচ জিরার গুঁড়া, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়া, দিয়ে দেবো একটা টমেটোর পেস্ট, দুই চামচ আদা, দিয়ে দিলাম দুই চামচ লবণ। মশলাটা আমার তেল উঠে গেছে।
এবার দিয়ে দিয়েছে আলু ও ফুলকপিটা। দেওয়ার সাথে সাথে জল দেবেন না, মনে রাখবে আলু ফুলকপি দেওয়ার সঙ্গে সঙ্গে জল দেবেন না। এক থেকে দেড় মিনিট স্লো ফ্লেমে রেখে কুক করে নেন, তাতে কি হবে, আলু ফুলকপিটা খুব সুন্দর একটা গন্ধ আসবে। শুধু জল দিয়ে ফোটালে তা আসবে না, তা শুধুমাত্র টমেটোর সঙ্গে কষালে আসবে। এইটা জলের সঙ্গে কষালে কখনো আসবে না। এই ছোট ছোট কারণে জন্য মাছের ঝোলের টেস্টটা আরও বেড়ে যায়। তাই এই পয়েন্টগুলো অতি অবশ্যই মনে রাখবে। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেন, নড়াচড়া করে দেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে যতক্ষণ ফুটিয়ে নিন ততক্ষণ আলু ও ফুলকপিটা সিদ্ধ না হয়। টমেটোর টকটা ব্যালেন্সের জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম।
দিয়ে দেবো মাছগুলো।
ঢেকে দিলাম।
দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ।
আশা করি নিশ্চয়ই দেখতে পেলেন এটা বানানো কতটা সিম্পল। এর টেস্টটা বোঝার জন্যেই একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। ফাইনালি ফিনিশ করা হলো কিছু ধনে পাতা দিয়ে। এই সিম্পল মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো কমেন্ট করতে ভুলবেন না। বাই the way, আমি Saraswati, Saraswati kitchen, America Bangali Jibon.